অবশেষে মুখ খুললেন বিয়ে ভেঙে দেওয়া সেই আলোচিত হবু শ্বশুর, যে কিনা তার হবু ছেলের বউয়ের একটি নাচের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার জন্য সেই বিয়েটাই ভেঙে দিয়েছিলেন। তার মন্তব্য ছিল, আমাকে ফাঁসিতে ঝুলালেও এমন নাচনেওয়ালিকে আমার ছেলের বউ হিসেবে ঘরে উঠাবো না। কিন্তু পরবর্তীতে তিনি এমন কি বললেন যার জন্য নতুন করে সোশ্যাল মিডিয়াতে আলোচনা এবং সমালোচনার সৃষ্টি হয়েছে, বিস্তারিত জানুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে। ধামরাইয়ের একটি আলোচিত ঘটনাকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় তুমুল তর্ক বিতর্ক এবং মতবিনিময়। একটি ছেলে ও একটি মেয়ের বিয়ে ঠিক হয়েছিল, কিন্তু মেয়ের একটি নাচের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়, আর যার জন্য মেয়ের হবু শ্বশুর জানিয়ে দেয়, এমন নাচনেওয়ালিকে আমার ঘরের বউ হিসেবে আমি কখনোই গ্রহণ করব না, এবং তাদের বিয়েটি ভেঙে যায়। আর পরবর্তীতে জানা যায় যে মেয়েটির নাচের ভিডিও ভাইরাল হয়েছিল, সেই নাচটি যে মেয়ের বিয়ে ভেঙে গিয়েছিল তার ছিল না। তাই এমন বিব্রতকর একটি ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই আলোচিত হবু শ্বশুর। তিনি জানান, যে মেয়েটিকে আমি পুত্রবধূ করতে চেয়েছিলাম সে মেয়েটিকে আমি আগে থেকে চিনতাম না, বিয়ে প্রায় ঠিকঠাক ছিল। পরবর্তীতে আমার এলাকাবাসী আমাকে জানায় আমার হবু পুত্রবধূর নাচের ভিডিও নাকি সোশ্যাল মিডিয়াতে বেশ জনপ্রিয়তা পেয়েছে, আর এমন নাচনেওয়ালিকে আমাদের সমাজ কোনোভাবেই ভালো চোখে নেবে না। তাই আমি সমাজ রক্ষা করতে যেয়ে এরকম একটি কঠোর সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছিলাম। কিন্তু যখন আমি জানতে পারলাম সেই নাচটি আমার হবু পুত্রবধূর ছিল না, তখন আমার কিছুই করার ছিল না, ততক্ষণে সবকিছুই শেষ হয়ে গিয়েছিল। আর দুঃখ প্রকাশ করা ছাড়া কিছুই করার নেই। কোনো একটি ভুল বোঝাবুঝির জন্য এমন একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, পারলে আমাকে সবাই ক্ষমা করে দিবেন। তো ভিউয়ার্স, কোনো একটি মেয়ে যদি কলেজ প্রোগ্রামে অংশ নেয়, আপনারা এটাকে কিভাবে নেবেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন ট্রেন্ড এক্সক্লুসিভকে।